বন্ধুরা, আমরা এখন এসেছি চামনা বাসন্তী পুজোর মেলায়। আমাদের কেচুয়াডাঙ্গা থেকে চামনা বাসন্তী পুজোর মেলায় এসেছি। দীর্ঘ পথ, শুনশান পথ, রাত্রি 11টার সময় আমরা এখানে এসে পৌঁছালাম। কিন্তু এক আলাদা অভিজ্ঞতা, যেরকম নিস্তব্ধ রাস্তার মধ্য দিয়ে এলাম, এটা নিঃসন্দেহে রাত্রির শুনশান এক অভিজ্ঞতা, গা ছমছম করা এক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এসে পৌঁছেছি চামনায়। দেখুন, দীর্ঘ পরিসর জুড়ে মেলা, অসাধারণ। এখানে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজিয়েছে, চারিদিকে দেখুন বিরাট। দেখুন
আমি গ্যারান্টি দিয়ে বলছি,
চারিদিকের ভিউটা দেখার মতো।
তাই দেরি না করে
সামনে একটা বিরাট অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছের পাশেই মন্দির, আর এদিকে অসংখ্য রেস্টুরেন্ট সুন্দরভাবে সাজানো, দেখার মতো মেলা। আমাদের ফুলকোতলা মেলার সঙ্গে কম্পিটিশনের দিক দিয়ে বলবো প্রায় কাছাকাছি। আমরা এখন আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এক পরিবেশ, অনেক বড় অশ্বত্থ গাছ এবং যে কারেন্টের আলো তাতে গাছে, অশ্বত্থ গাছের নিচে মন্দির। আমরা যখন অন্য সময় আসি তখন এই মন্দির এলাকা শুনশান থাকে এবং একটা ভক্তিপূর্ণ পরিবেশ লাগে। বিরাট বড় অশ্বত্থ গাছের ছায়া এই মন্দির। আমাদের কাজের সূত্রে এই দিক দিয়ে আপনার ভেতর দিয়ে চাচানিয়া হয়ে আমরা না বলবো, এখানে কিন্তু ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি বাসন্তী দেবীর মূর্তি, প্রথাগত মূর্তি, একতলার ঠাকুর। তখন একতলার উপরে মোটামুটি করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে ভাগ, কিন্তু যেহেতু একতলাকে মন্দিরে ঢোকানো সম্ভব নয়, সেজন্য তিনটে ভাগ করে একতলার উপরেই ঠাকুরটা তৈরি করা হয়েছে। ছোট উপরে ঠাকুর কিন্তু সুন্দর হয়েছে, এটা মূর্তি বেশ সুন্দর। আমি এদিক দিয়ে প্রায় কর্মসূত্রে যাই গোপালপুর ঘাটের দিকে, এবং এই মন্দিরটা নিঃসন্দেহে আসছে। আমি সময় সময় আসি এখানে। তো খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখন আস্তে আস্তে মেলার ভেতরের দিকে যাব। ওদিকে অসংখ্য দোকান দেখছি, মনোহারি দোকান, স্টেশনারি, আরো অনেক কিছু আছে। সামনের দিকে মঞ্চ, মন্দির সংলগ্ন এলাকায় অন্য গাছের অস্তিত্ব নেই, কারণ অশ্বত্থ গাছ এলাকাটাকে দখল করে রেখেছে। এখানে একটা অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ আমরা দেখতে পাচ্ছি গুড়িটা। রাত্রিবেলা যেহেতু আমরা মানে সম্পূর্ণ এলাকাটা দেখাতে পাচ্ছি না এবং আশপাশে দোকান বসেছে। তো অশ্বত্থ গাছটা বহুত প্রাচীন গাছ এবং এই অশ্বত্থ গাছটা পুরো এলাকাটাকে ছেয়ে রেখেছে। অশ্বত্থ গাছের নিচে ঠিক মন্দির, অসাধারণ এক ভিউ পরিবেশ। এবার আমরা আস্তে আস্তে মেলার ভেতরের দিকে যাচ্ছি। চারিদিকে দেখুন অসংখ্য দোকান। এখানে দেখছি ব্যাগের দোকান, মনোহারি দোকান, স্টেশনারি সমস্ত কিছু আইটেমের দীর্ঘ। এখন আস্তে আস্তে মেলার ভিতরে প্রবেশ করেছি। দেখুন অসংখ্য দোকান দুই সাইড দিয়ে এবং মনোহারি স্টেশনারি সমস্ত আইটেম এখানে আছে, ছোটদের খেলনাপাতি। আর খুব সুন্দর লাগছে, একই লেভেলে দোকানগুলো সাজানো হয়েছে, দুই সাইড দিয়ে দোকান। যেহেতু রাত অনেকটা দীর্ঘ হয়ে গেছে সেজন্য একটু ভিড় কম দেখছি আমরা। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে সব মনোহারি স্টেশনারি দোকান, বিভিন্ন কিছু খেলনাপাতি থেকে শুরু করে প্রয়োজনীয় সাজ সরঞ্জাম, এনিথিং। এই ভিউটা আপনারা একটু দেখুন, কি মনোমুগ্ধকর এক ভিউ। অশ্বত্থ একটি গাছ, আপনারা শুধু গাছটাকে দেখুন এবং কত সুন্দর একটা ভিউ, এটা অসাধারণ ভিউ। দেখুন কি সুন্দর লাগছে রাত্রের যে কারেন্টের আলো, তাতে এটা যেন অন্য এক রূপ ধারণ করেছে, অসাধারণ লাগছে। দেখুন অশ্বত্থ গাছটা অসাধারণ। চারিদিক দিয়ে আমরা বলবো, এখন আমরা পৌঁছে গেছি মঞ্চের কাছে। এখানে মূলত এবং নাটক, যাত্রাপালা এই ধরনের কিছু হয়। এখন আমরা দেখছি যাত্রা অনুষ্ঠান। পাশেই আমরা দেখছি বাচ্চাদের এক ধরনের খেলা সরঞ্জাম এবং আমরা এখানে দেখতে পাচ্ছি হয়তো লোকাল একটা যাত্রা, চারিদিকে অসাধারণ গাছপালার মধ্যে অসাধারণ লাগছে। আর মূলত এটা অশ্বত্থ গাছ বেষ্টিত একটা পরিবেশ, খুবই সুন্দর একটা ভিউ। আমরা।